আসসালামু আলাইকুম, অনেক ভালো আছো তোমরা। এমসিকিউ অংশে আমরা এক নাম্বারও মিস করতে চাই না। কি করতে হবে? জাস্ট তিনটা ধাপ মেনটেন করতে হবে। আমি এক নাম্বার ধাপে যে কাজটা করব, এক নাম্বার ধাপে আমি দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত প্রশ্নগুলো রেখেছি। দুই নাম্বার ধাপে আমি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের আমাদের যে টেস্ট পেপারটি আসছে, টেস্ট পেপার মার্কেটে যতগুলো টেস্ট পেপার আছে সেটা বিশ্লেষণ করেছি। এবং তিন নাম্বার ধাপে আমি টোটাল পঁচিশটি স্কুল পঁচিশটি স্কুলের প্রশ্ন রেখেছি তোমাকে প্র্যাকটিস করার জন্য। জাস্ট এই তিনটা ধাপ মেনটেন করো, এমসিকিউতে হান্ড্রেড পারসেন্ট নাম্বার তুমি পাবে, এক নাম্বারও কাটা যাবে না। এবং সেটাই দেয়া আছে আমার এই শিটটিতে। এই ভিডিওটি বারবার দেখো, যারা পেইড কোর্সে ভর্তি নাই তারা বারবার ভিডিওটি দেখো এবং পরবর্তী পার্টের জন্য একটু ওয়েট করতে হবে। আবারও বলতেছি, থার্টি আউট অফ থার্টি অথবা twenty five out of twenty five সব সময় পাবে যদি এই তিনটা ধাপ মেনটেন করো, যেটা এই শিটটাই দেওয়া আছে। আর পেইড কোর্স সংক্রান্ত যাবতীয় সব কিছু ভিডিওর শেষ অংশে থাকবে, চাইলে দেখে নিতে পারো অথবা স্কিপ করতে পারো। আমার কিন্তু একটা এফবি পেজ আছে, S S C H S C B D by Raju Ahmed, যেটা প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকে। অনেক হয়তো দেখো, অনেক হয়তো দেখো না। আশা করি এই ভিডিওটি দেখার পর এমসিকিউ সংক্রান্ত তোমাদের যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। পাশাপাশি সৃজনশীল সবগুলো বিষয়ের সাজেশন দেওয়া শেষ, যারা এখনও দেখোনি চেক করে দেখো, আমার এই চ্যানেলটিতে সব দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই শিটটি বারবার পড়ো এবং আমার ইনস্ট্রাকশন অনুযায়ী তোমরা ঠিক এই শিটটাই শুধু বারবার পড়তেছো এবং আমি যে পঁচিশটি স্কুল তোমাদের দিচ্ছি যদি সেই স্কুলগুলো প্র্যাকটিস করতে পারো তাহলে তুমি নিশ্চিত পঁচিশে পঁচিশ পাবে। ইনশাআল্লাহ তুমি পঁচিশে পঁচিশ পাবে, আমি শিওর। প্রশ্ন যেভাবেই দিক না কেন তুমি আনসার করতে পারবে। এখন এই সাজেশনটি তো সকলের জন্যই, এই জন্য একটু বেশি দেওয়া হয়েছে। বেসিক প্রশ্ন কিন্তু থ্রি হান্ড্রেডের কম হবে। একই প্রশ্ন আমি বারবার দিয়েছি, এজন্যই উদ্দীপক নির্ভর প্রশ্ন, তারপর চিত্রভিত্তিক যে প্রশ্নগুলো আছে এগুলো যদি বাদ দিয়ে দিই তাহলে তিনশোর নিচে হবে এমসিকিউ। এরপর আমরা দেখবো হচ্ছে দেখো আমাদের আজকে প্রথম অধ্যায়টা বিশ্লেষণটা দেখলেই তোমরা বুঝতে পারবে। শুরুতে দেখতে পাচ্ছ তোমরা কোনটি বিস্ফোরক পদার্থ, এটা কিন্তু আমি এক নাম্বারে রেখেছি এবং সবচেয়ে বেশি পরীক্ষায় এটা আসে। কোনটি বিস্ফোরক পদার্থ এটা দেখতে পাচ্ছ তোমরা। আমি অনেকগুলো অপশনে রেখেছি, কেন? যেন তুমি একটা এমসিকিউ দিয়ে অনেকগুলো শিখতে পারো, এজন্য অনেকগুলো রেখেছি অপশনের মধ্যে, যে কোনো একটা কিন্তু পরীক্ষায় থাকবে। কোনটি দাহ্য পদার্থ, এখানেও কিন্তু আমি দুটোই অপশনে রেখেছি, অ্যালকোহল এবং ইথার। তাহলে পরীক্ষায় যে কোনো একটা থাকতে পারে অপশনে, তার মানে এই দুটি এমসিকিউ দিয়ে তুমি অনেকগুলো শিখে ফেলছো ইতিমধ্যে। আবার দেখো তিন নম্বরে কাঁচা আমে কোন অ্যাসিডটি বিদ্যমান, আমি এখানে দুটোই দিয়েছি, তোমার শেখার সুবিধার্থে আমি দুটোই রেখেছি, যেন একটা পরে অনেকগুলো এমসিকিউ তুমি কাভার করতে পারো। এটাই হচ্ছে এই শিটের মাহাত্ম্য। আচ্ছা, কোন উপাদানটিতে বলছি সেলুলোজ থাকে? আমি সবগুলো এখানে মোটামুটি দিয়ে ফেলেছি। কাগজ, আখের ছোবড়া, এরপর হচ্ছে পাট এবং হচ্ছে বাঁশ। মোমে কোন উপাদান মৌলটি উপস্থিত থাকে? এটা হচ্ছে হাইড্রোকার্বন। তাহলে দেখতে পাচ্ছ পাশে কিন্তু লিখেও দিয়েছি। ভারী ধাতু কোনটি? এখানে আমি সবগুলো অপশনে রেখেছি তোমাদের জন্য। এটা হচ্ছে আমি বললাম না বলে এই শিটটা তোমার দরকার। ভারী ধাতু কোনটা, এখানে আমি সবগুলো অপশনে রেখেছি, একটা দিয়ে সবগুলো শিখব। কোনটি উত্তেজক পদার্থ, এখানেও সবগুলো দিয়েছি। তাহলে ইতিমধ্যে এই ছয়টা এমসিকিউ পড়ে তুমি অনেকগুলো এমসিকিউ কিন্তু শিখে ফেলেছো। যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী তোমরা অবশ্যই এই ছটা পড়েই বুঝতে পারছো এটা কিভাবে মানে আমি শেষ করেছি। আচ্ছা, কোনটি হচ্ছে এখন এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু কোনটি? সোনা, এ ইউ। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটি দেখতে পাচ্ছি, কপার এবং ব্রোঞ্জ, মানে কপার এবং টিন গলিয়ে তৈরি সংকর ধাতুটা হবে ব্রোঞ্জ, এবং এটাই কিন্তু সবচেয়ে অনেক দূর এগিয়ে নিয়েছে আমাদের সভ্যতাকে। তাহলে কোনটির আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, সেটা হবে কি ব্রোঞ্জ। কোন ভাষা হতে কেমিস্ট্রি আরবি ভাষা? আলকেমি, এটাও কিন্তু আরবি ভাষার শব্দ। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমরা আধুনিক রসায়নের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? তাহলে অ্যান্টনি ল্যাভয়সিয়ে। জীবের দেহ গঠনের প্রধান জটিল অণু কোনটি? এটা হচ্ছে প্রোটিন, আমিষ বাংলায় আমরা বলি। কোন মৌলটি বায়ু দূষণের জন্য দায়ী? পিবি। দেখতে পাচ্ছ চারটা অপশন দেওয়া আছে তোমাকে, মানে আমি আবার বলছি কেমিস্ট্রির বিষয়টা কিন্তু বুঝে নিতে হবে, অনেক ক্ষেত্রে বুঝে পড়তে হবে, মুখস্থ করলে অনেক সময় হবে না। ধরো ফিফটি পার্সেন্ট মুখস্থ করতে হবে, ফিফটি পার্সেন্ট তোমাকে বুঝে পড়তে হবে, এরকম হচ্ছে কেমিস্ট্রি অংশটা। অনুসন্ধান এবং গবেষণা কাজের প্রথম শর্ত বা ধাপ কোনটি? এটা হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ। এখানে অনেকগুলো আছে, তোমাদের উচিত পুরা বইয়ের এই অংশটা একটু পড়ে নেওয়া। অনুসন্ধান এবং গবেষণা প্রক্রিয়ার তৃতীয় ধাপ কোনটা? প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ। অনুসন্ধান এবং গবেষণা প্রক্রিয়ার চতুর্থ ধাপ কোনটা? পরীক্ষণ। এবার দেখি সর্বশেষ ধাপ কোনটা। দেখো একই এমসিকিউ চারবার হলো। ফলাফল, ফলাফল নিয়ে আলোচনা করা। নিচের কোন গ্যাস শ্বাসকষ্টের জন্য দায়ী? এটা হচ্ছে দেখতে পাচ্ছ ক্লোরিন, সিএল টু। ওকে, আমরা দেখতে পাচ্ছি পরে একটা চিহ্ন দেখতে পাচ্ছি, সিমেন্ট ডাস্ট। নিচের কোন হ্যালোজেনটি ত্বকে লাগলে ক্ষত হতে পারে? ক্লোরিন। ট্রিফয়েল চিহ্নটি প্রথম কোন দেশে ব্যবহৃত হয়? আমেরিকা। যা হোক, এই হয়ে গেল তেইশটি এমসিকিউ, মানে আমার প্রথম অধ্যায়টা শেষ। চলে আসলাম দ্বিতীয় অধ্যায়, কোনটির আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি। এখন আমি নিচে একটু ব্যাখ্যা দিয়েছি।
কঠিন পদার্থের আন্তঃআণবিক শক্তি সবচেয়ে বেশি, এরপরে তরল, দেন হচ্ছে গ্যাসীয় পদার্থ। কোন যৌগে ভ্যান্ডার ওয়ালস শক্তি সবচেয়ে কম? কার্বন ডাইঅক্সাইড, সাথে দেখতে পাচ্ছ অ্যামোনিয়া এবং হচ্ছে অক্সিজেন গ্যাস। কোন গ্যাসটির ব্যাপনের হার বেশি? এখানেও ব্যাখ্যা দেওয়া আছে যে গ্যাসের আণবিক ভর কম তার ব্যাপন হারটা বেশি হবে। ব্যাখ্যা দেখি তোমরা বুঝতে পারছো। এরপর দেখতে পাচ্ছি কোন দুটির ব্যাপন হার হচ্ছে সমান। আবারও দেখতে পাচ্ছ নিচের আঠাশ নম্বর কোশ্চেনে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। চেষ্টা করেছি যেটার অনেকগুলো বুঝে করার জন্য একটু সময় নিয়েছি, এই জন্য তোমরা একটু দেরিতে পেলে। নিচের কোন গ্যাসের ব্যাপন হার সবচেয়ে কম? এখানে ব্যাখ্যাটা হচ্ছে যে গ্যাসের আণবিক ভর বেশি তার ব্যাপন হারটা কিন্তু কম হবে। হয়ে গেল। নিচের কোনটির ব্যাপন সময় বেশি? উনত্রিশ নাম্বার ত্রিশ নাম্বার দুটি প্রশ্ন কিন্তু সেম, দুটি প্রশ্নের ব্যাখ্যাটাও সেম, কিন্তু অপশনে দেওয়া আছে ভিন্নতা, খেয়াল রাখতে হবে। আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, উনত্রিশ নাম্বার ত্রিশ নাম্বার প্রশ্ন কিন্তু সেম, কিন্তু অপশন হচ্ছে আলাদা, এই জন্য একটু খেয়াল রাখতে হবে। একত্রিশ নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছি, উক্ত লেখাটি নিচের কোন যৌগের তাপীয় বক্ররেখা? যেহেতু ঊর্ধ্বগামী তার মানে ঊর্ধ্বপাতিত পদার্থ, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এরপর দেখতে পাচ্ছি কোনটিকে তাপ দিলে কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পে, এটাই হবে সেই ঊর্ধ্বপাতিত পদার্থ, নিশাদল, কর্পূর, ন্যাপথলিন এবং হচ্ছে আয়োডিন। কর্পূরের একটা সংকেত দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের উচিত সবগুলো সংকেত জানা, মানে এখানে যে উদাহরণগুলো দেয়া আছে। নিম্নের কোন যৌগটি ঊর্ধ্বপাতিত হয় না? তাহলে উপরে যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে বাকি সবগুলো। অ্যালুমিনিয়াম ক্লোরাইড, কর্পূর, নিশাদল তো হয়, আমরা দেখলাম একটু আগে, তার মানে খ নাম্বারটা পাচ্ছি না তুতে। তাপমাত্রা পরিবর্তনের সাথে অবস্থার পরিবর্তন হলেও কোনটি পরিবর্তিত হয় না? অণুর গঠন, এটা আমরা একবার দেখেছি, এই প্রশ্নটি রিপিট হলো। কোনটি কঠিন পদার্থ? চুনা পাথর। খুবই একবার সিম্পল একটা আমরা বলবো ইনফরমেশন, আমরা ছোটোবেলা থেকে মনে একটা জানবো বলে কঠিন পদার্থ কোনটা। এখানে কোনটি সাধারণ তাপমাত্রায় তরল? পারদ। সাধারণ তাপমাত্রায় তরল হচ্ছে পারদ। এই চারটা অপশনের মধ্যে দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপরে সাধারণ তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে, এখানে এক আর দুই তোমরা দেখতে পাচ্ছ। তাহলে বললাম অনেক ক্ষেত্রেই তোমাদের এখানে যে অপশনগুলো আছে চেঞ্জ হয়ে আসতে পারে। এরপর দেখতে পাচ্ছি মিথেন সিএইচ ফোর, এর আন্তঃআণবিক আকর্ষণ বল হচ্ছে দুর্বল, ব্যাপন হার অ্যামোনিয়ার চেয়ে বেশি, ব্যাপনের সময় অক্সিজেনের চেয়ে কম। আমরা তিনটাকে উত্তর হিসেবে নিব। তাহলে সিএইচ ফোর সম্পর্কে আমরা তিনটা ইনফরমেশন জানলাম। আন্তঃআণবিক আকর্ষণ বল দুর্বল, ব্যাপনের হার অ্যামোনিয়ার চেয়ে বেশি এবং ব্যাপনের সময় মানে অক্সিজেনের চেয়ে কম। মোমের গলনে কোনটি পাওয়া অসম্ভব? চাপ।
বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক কত? একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস। বিশুদ্ধ সালফারের গলনাঙ্ক একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস। কোনটির গলনাঙ্ক সবচেয়ে বেশি? অ্যালুমিনিয়াম। বাকি চারটা যে অপশন দেখতে পাচ্ছি তার মধ্যে অ্যালুমিনিয়াম। গলনাঙ্ক নির্ণয়ের মাধ্যমে কোন পদার্থের বিশুদ্ধতা জানা যায়? সালফার। স্ফুটনের বিপরীত প্রক্রিয়া কোনটি? এটা হচ্ছে ঘনীভবন। তাহলে গলনাঙ্ক নির্ণয়ের মাধ্যমে কোন পদার্থের বিশুদ্ধতা জানা যায় সেটা হবে সালফার। স্ফুটনের বিপরীত প্রক্রিয়া কোনটি? ঘনীভবন। স্ফুটন তাপমাত্রায় যা ঘটে, তাপশক্তি প্রয়োগে তাপমাত্রা বৃদ্ধি পায়, তাপমাত্রা বৃদ্ধি পাবে না, নির্দিষ্ট থাকবে। তার উত্তর হচ্ছে তাপমাত্রা নির্দিষ্ট থাকে, চাপ স্থির থাকে। এবার আসি আমরা পরের যে কোশ্চেনটা, তরল পদার্থের ক্ষেত্রে চাপে আয়তনের সংকোচন ঘটে, এটা হবে প্রসারণ ঘটে, উল্টা। অনুসমের আকর্ষণ বল কঠিনের চেয়ে বেশি, অবশ্যই তরল তো বেশি হবেই। এরপর আছে গ্যাসীয় পদার্থ, অনুসমের গতি কঠিন পদার্থের তুলনায় বেশি। আবার বললাম এটা খুবই সাধারণ একটা কনসেপ্ট, যেহেতু তোমরা কেমিস্ট্রির শিক্ষার্থী। আমরা দেখো তিন নম্বর অধ্যায়ে চলে আসলাম। অ্যালুমিনিয়াম নাইট্রেট এর একটি অণুতে কতটি পরমাণু থাকে? তাহলে আমাকে অ্যালুমিনিয়াম নাইট্রেটের সংকেতটা আগে জানতে হবে। সংকেতটা লিখে দিলাম, অ্যালুমিনিয়াম এক, নাইট্রোজেন এক, অক্সিজেন তিন, হোল থ্রি, তাহলে তিন দ্বারা গুণ করে দিলাম, অটোমেটিক অ্যান্সার থার্টিন। যদি এটা বুঝতে পারো তাহলে সেমভাবে সাতচল্লিশ নম্বর কোশ্চেনটা তোমরা পারবে। অ্যামোনিয়াম ফসফেটের অণুতে কতটি পরমাণু বিদ্যমান? একবার সেম প্রসেসে বের করে ফেলো, বিশটি হবে। ল্যাটিন ভাষা থেকে গৃহীত প্রতীক কোনটি? এন এ এবং হচ্ছে কে দেখতে পাচ্ছি। কেন? তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এন এ এবং হচ্ছে কে, একটা হচ্ছে সোডিয়াম, একটা হচ্ছে পটাশিয়াম। আমি যে বাংলা উচ্চারণ করব তার সাথে মিল নেই। সোডিয়ামের এস ও হওয়ার কথা, পটাশিয়ামের কে, পটাশিয়ামের হওয়ার কথা ছিল পি, কিন্তু হয়েছে কি কে। এরকম উচ্চারণের সাথে যেটা মিল পাবো না সেটাই কিন্তু ল্যাটিন ভাষা থেকে আসছে। সহজে মানে জানার একটা পদ্ধতি মনে করতে পারো। এ এর নিউটন সংখ্যা, নিউটন কখনো আদান প্রদান করা যায় না, যা আছে সেটাই থাকবে। নিউটনের ক্ষেত্রে আমরা ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের বেড়ে যাবে নিউট্রন সংখ্যা। উনচল্লিশ বিয়োগ হচ্ছে উনিশ। এ এর সর্বশেষ স্তরে ইলেকট্রন সংখ্যা কত? যেহেতু উপরে প্লাস সাইন, তার মানে একটা দান করে দিয়েছে, বাকি আছে আটটা। একটা দান করে দিয়েছে, তাহলে বাকি আছে কয়টা? আটটা আছে শেষ স্তরে। প্লাস চিহ্ন মানে গ্রহণ করেন, দান করে দেয়া। আচ্ছা, বোর পরমাণুর মডেল কত সালে দেয়া হয়েছিল? উনিশশো তেরো সালে। বোর পরমাণু মডেল অনুসারে কোনটির বর্ণালী ব্যাখ্যা করা যায়? এটা হচ্ছে হিলিয়াম। তাহলে বোর পরমাণু মডেল অনুসারে কোনটির বর্ণালী ব্যাখ্যা করা যাচ্ছে? আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রে দেখতে পাচ্ছি ইলেকট্রন, শক্তি স্তর, শক্তি স্তর তিনটা এ বি সি।
এখানে হচ্ছে কথা, সি শক্তি শক্তি স্তরের ঘূর্ণায়মান ইলেকট্রনটির কৌণিক ভরবেগ কত? সি তিন নাম্বারে দেখতে পাচ্ছি আমরা, তাহলে three point one six times ten inverse thirty four. পরমাণুর এন শেলে কয়টি উপশক্তি স্তর থাকে? সেটা হবে চারটা। কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে? তোমরা এখানে ব্যাখ্যাটা দেখতে পাচ্ছ, এই ব্যাখ্যা অনুসারে আমরা বুঝতে পারবো কোনটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে। যদি পঞ্চান্ন নম্বর কোশ্চেনটা বুঝতে পারো ব্যাখ্যা সহ, তাহলে ছাপ্পান্ন নম্বর কোশ্চেনটা তোমার জন্য ইজি হবে। Four S CO two plus এর ইলেকট্রন বিন্যাসে এম শেলে ইলেকট্রনের সংখ্যাটা কত? এটা হবে কত? পনেরো, ফিফটিন। উপরে প্লাস সাইন মানে দুটো সে দান করে দিয়েছে, এটা বুঝে নিতে হবে। কে আর এর পারমাণবিক ভর কত? Eighty four. এই সাধারণ কনসেপ্টগুলো বা সাধারণ এই বিষয়গুলো যদি আমি না জানি তাহলে কেমিস্ট্রি আমি কেন পড়ব? এইচ সি এবং হচ্ছে ও পরমাণু সমূহের অনুপাত হচ্ছে ওয়ান ওয়ান টু এবং আণবিক ভর হচ্ছে নাইনটি হলে যৌগটির আণবিক সংকেত কোনটি? দেখতে পাচ্ছি আমরা গ নাম্বারে ওয়ান ওয়ান টু। নিচের কোনটি ফ্লোরিনের একটি পরমাণুর ভর? একটি পরমাণুর ভর সেটা হচ্ছে three point one six times ten inverse twenty three gram. এরকম অনেকগুলো আছে একই টাইপের কোশ্চেন। মানব শরীরে মোট কতটি ভিন্ন ভিন্ন ধরনের মৌল আছে? Twenty six. অ্যান্টিমনি মৌলটির প্রতীক কোনটা? এসবি। নিচের কোনটি টিনের প্রতীক? স্টেনাম এসএন। টাংস্টেন মৌলের ল্যাটিন নাম কোনটি? ওলফ্রেম। একটি প্রোটিনের প্রকৃত ভর কত? এগুলো জানতে হবে, খুবই সাধারণ এই মানে এই মানগুলো one point six seven times ten inverse twenty four gram. Next, একটি ইলেকট্রনের প্রকৃত ভর কত? ইলেকট্রনের প্রকৃত ভর আমরা দেখতে পাচ্ছি nine point eleven times ten inverse twenty eight gram. L three plus মানে তিনটা ইলেকট্রন সে দান করে দিয়েছে, এর প্রোটন সংখ্যা কত? থার্টিন ছিল, থার্টিনই থাকবে। এইচ প্লাসের নিউট্রন সংখ্যা কত? মাইনাস জিরো, তাহলে এইচ প্লাসের নিউট্রন সংখ্যা হবে জিরো। কিসের মাধ্যমে পরমাণুর গঠন ব্যাখ্যা করা যায়? রাদারফোর্ড মডেল অনুসারে আমরা পরমাণুর গঠন ব্যাখ্যা করতে পারি। নিচের কোনটি প্রাঙ্ক ধ্রুবক এর মান? Six point six two six times ten inverse thirty four. M শক্তি স্তরে সর্বোচ্চ কতটি ইলেকট্রন আছে? এটা আছে এইটিন। আয়নের এম শেলে কতটি ইলেকট্রন বিদ্যমান? চোদ্দ। যারা কেমিস্ট্রি খুব ভালো বুঝতে পারো তাদের জন্য এই শিটটা বাধ্যতামূলক, যারা না বুঝতে পারো তাদের জন্য শিটটা বাধ্যতামূলক নয়, আগে বুঝে তারপর পড়তে হবে। কেমিস্ট্রির ফিফটি পার্সেন্ট মুখস্থ, ফিফটি পার্সেন্ট তোমাকে বুঝে পড়তে হবে। আমি আবারও বললাম, অনেক ক্ষেত্রে ফোরটি সিক্সটি পার্সেন্ট হয়ে যায়। আয়নের এম শেলে কতটি ইলেকট্রন বিদ্যমান? ফোরটিন। কোন অরবিটালের শক্তি অপেক্ষাকৃত হচ্ছে কম? Three D. আমাদের থার্টি ফাইভ সিএল আইসোটোপের শতকরা পরিমাণ কত? Seventy five percent. MG এর দশটি পরমাণুর ভর একটার কত, তাহলে দশটার কত? Three point nine eight times ten inverse twenty two.
ক্যালসিয়াম ফসফেট যৌগের আপেক্ষিক আণবিক ভর কত? তিনশো দশ। বের করে ফেলো। ক্যালসিয়াম ফসফেট যৌগের আপেক্ষিক আণবিক ভর কত? তিনশো দশ। মুখস্থ রাখতে পারলে ভালো, সরাসরি পরীক্ষা আসলে অ্যান্সার করতে পারবে। ফসফরিক অ্যাসিডের আপেক্ষিক আণবিক ভর কত? আটানব্বই। মুখস্থ রাখতে পারলে খুব ভালো, দ্রুত অ্যান্সার করতে পারবে। আচ্ছা, এরপরে যে কোশ্চেনটি আছে, টিউমারের উপস্থিতি নির্ণয়ে কোনটি ব্যবহৃত হয়? সিক্সটি সিও দেখতে পাচ্ছি আমরা। টেকনিশিয়াম নাইনটি নাইন আইসোটোপের লাইফ টাইম কত ঘন্টা? এটা হচ্ছে সিক্স। রক্তে লিউকোমিয়া রোগের চিকিৎসায় কোনটি ব্যবহৃত হয়? Thirty two P. হার্টে পেসমেকার বসাতে ব্যবহৃত হয় কোনটি? Two thirty eight P O. হয়ে গেল আমাদের এই অধ্যায়টাও। এবার আমার সেই অধ্যায় হচ্ছে চার। দেখো অধ্যায় চারে চলে আসলাম। নিচের কোনটি অবস্থান্তর মৌল নয়? আমি অবস্থান্তর মৌল সম্পর্কে ব্যাখ্যাটা দিয়েছি কি, গ্রুপ থ্রি থেকে গ্রুপ ইলেভেন পর্যন্ত মৌলগুলো অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল আমরা এই তিনটা দেখতে পাচ্ছি, কিন্তু এই তিনটা আমাদের অপশনের মধ্যে আছে, অর্থাৎ উত্তর হচ্ছে গ। অ্যাক্টিনাইড সারির মৌলসমূহের পারমাণবিক সংখ্যা কত? এটা হচ্ছে এইটটি নাইন থেকে ওয়ান জিরো থ্রি পর্যন্ত, মোট পনেরোটি। আমরা উদ্দীপক দেখতে পাচ্ছি গ্রেড আকারে দুটি এ, ডি, ই এবং কিউ প্রতীকী অর্থে ব্যবহৃত। উদ্দীপকের মৌলগুলোর মধ্যে এ এর আণবিক শক্তি ডি অপেক্ষা কম বেশি হওয়ার কথা, ডি এর আণবিক আকার কি অপেক্ষা ছোট, ই ডি অপেক্ষা অধিকতর সক্রিয়। উত্তর হচ্ছে দুই এবং তিন। ভালো করে দেখো তোমরা, ওয়ান, সিক্সটিন আর আছে সেভেন্টিন। তাহলে প্রশ্ন হচ্ছে এই এইটটি ফোর কোশ্চেন তো আপনি বুঝতে না পারেন তাহলে বিপদে পড়বেন, কারণ এই টাইপের অনেকগুলো প্রশ্ন আমি দিয়েছি। সৃজনশীল অবশ্যই আসে, যারা এই অধ্যায়টা বাদ দিবা তাদের জন্য খুবই মানে ঝামেলায় পড়বে তোমরা পরীক্ষা হলে গিয়ে। উদ্দীপকের ওয়াই মৌলটি পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? সিক্সটিন। এখানে দেখো আবার সেই একই কোশ্চেন রিপিট হলো, ছিয়াশি। এক্স ওয়াই জেড মৌলগুলোর ক্ষেত্রে এখানে আমরা এক দুই তিন তিনটা উত্তর দেখতে পাচ্ছি। যারা আগের কোশ্চেনটি বুঝতে পারছে উদ্দীপক অনুসারে তাদেরকে এইটটি সিক্স এই কোশ্চেনটা বুঝতে হবে। প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা করতে গিয়ে বোঝাতে গেলে এই একটা ভিডিও দেখার ধৈর্য তোমার থাকবে না। আমি চাই ভিডিওটি তোমরা বারবার দেখো, এজন্যই দ্রুত বলার চেষ্টা করি। অনেকের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আর আমি শিওর তুমি এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক করোনি। আচ্ছা, এরপর আসি থার্টি ফোর বা টোয়েন্টি ফোর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির অবস্থান পর্যায় সারণীর কোন গ্রুপে? সিক্স। আয়রন পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত? চতুর্থ। কোনটির ধাতব ধর্ম হচ্ছে বেশি? আমরা অপশন অনুযায়ী দেখতে পাচ্ছি এসআর। নাইনটি নাম্বার কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, মৃৎক্ষার এবং আছে লাস্টে মুদ্রা ধাতু। ব্যাখ্যাটা দিয়েছি, আমাদের এটা গাইডও থাকে। মনে রাখার কৌশলটা কি? বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, এই সবগুলো মিনিং করে আমরা মনে রাখতে পারি মৃৎক্ষার ধাতু হবে এই হচ্ছে ছয়টা। তাহলে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, এটা অনুযায়ী আমরা মনে রাখতে পারি, এটা গাইডেও থাকে। কোনটি মুদ্রা ধাতু? এখানে আমি তিনটা নাম দিয়ে দিয়েছি ইতিমধ্যে ব্যাখ্যা আকারে, তার মানে তিনটা আমি খুঁজবো সবসময়। জে ডব্লিউ ডোবেরাইনারের ত্রয়ী কোনটা দেখতে পাচ্ছ, ক নাম্বারে তিনটাই দেওয়া আছে। মনে রাখতে হবে, আমি আগে বললাম না বলে প্রায় ফিফটি পার্সেন্ট মুখস্থ করতে হবে, ফিফটি পার্সেন্ট তোমাকে বুঝে পড়তে হবে। পর্যায় সারণীতে খাড়াই স্তম্ভ কতটি? আঠারোটি। মেন্ডেলিফের পর্যায় সারণীর কতটি আনুভূমিক সারি ছিল? এটা হচ্ছে বারোটি। আমরা আরও দেখতে পাচ্ছি পর্যায় সারণীর গ্রুপ এইটিনতে কতটি মৌল আছে? সাতটি, যে দেখে আসলাম। অ্যাক্টিনাইড সিরিজের মৌলের সংখ্যা কত? পনেরোটি। পর্যায় সারণীতে ল্যান্থানাইড মৌলের সংখ্যা কতটি? এটাও হবে পনেরোটি। আটানব্বই নাম্বার কোশ্চেন, এই যার একটা প্রশ্ন, এই কোশ্চেনটা আটানব্বই নিরানব্বই কোশ্চেন থাকায় দেখো একই টাইপের কোশ্চেন। এই প্রশ্নগুলো তো আপনার বোঝা উচিত যদি অধ্যায়টা আপনি শিখে থাকেন সৃজনশীলের জন্য, একান্তই বাদ দিতে পারবেন না, পুরো অধ্যায়টাকে বাদ দেওয়া যাবে না, সেটা এমসিকিউর জন্য হলেও শিখতে হবে, না হলে সৃজনশীলের জন্য হলেও শিখতে হবে। একবার হান্ড্রেড নাম্বার কোশ্চেন, নাইট্রোজেন কোন গ্রুপের মৌল? এটা হচ্ছে ফিফটিন। আমরা দেখতে পাচ্ছি আর একটা উদ্দীপক, উদ্দীপক অনুসারে কিউ মৌল পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? ফিফটিন। দেখো একশো দুই নাম্বার কোশ্চেন তিনবার রিপিট হলো, বেশি কম সবগুলোর কথা বলা হয়। পি এর আকার কিউ এর চেয়ে বেশি, আর ঋণাত্মকতা এস এর চেয়ে কম, তারপর দেখতে পাচ্ছ এর চেয়ে বেশি অম্লধর্মী, অ্যান্সার এক আর দুই দেওয়া হয়েছে। তাহলে এই যে বক্স আকারে তিনটা কোশ্চেন তোমাদের সাথে ছয় ধরনের কোশ্চেন আলোচনা করলাম, একই টাইপের কোশ্চেনগুলো আমরা পাবো এক্সামে। আরেকটা বক্স দেখতে পাচ্ছ, খণ্ডিত অংশ, এ মৌলটি সারণীর কোন পর্যায়ে অবস্থান করছে? এটা হচ্ছে ফোর। সালফারের সাথে নিচের কোন মৌলের ধর্মের মিল বিদ্যমান? অক্সিজেনের সাথে, সালফারের সাথে তাহলে অক্সিজেনের সাথে মিল আছে। এই তো আজকে আলোচনা করতেছি না, একশো চারটা এমসিকিউর মধ্যে হয়ে গেছে। আশা করি যারা ভিডিওটি দেখলে আর আমার যে কোর্স চালু আছে এই পুরোটা শিটটা তোমরা কিন্তু বাসায় ফটোকপি করে নিজেই পড়তে পারবে, পিডিএফ ক্রয় করতে পারো।
পিডিএফ সংক্রান্ত বিষয়গুলো থার্টিন প্রায় তেরোশোর উপরে শিক্ষার্থীদের মধ্যে ক্রয় করে ফেলেছে, চাইলে তুমি ক্রয় করতে পারো অথবা ভিডিও দেখতে পারো। ভিডিওতে ফর্টি পার্সেন্টের মতো তোমরা পেয়ে যাবা। গণিতে পাশ করতে চাই, মাত্র বারোটি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র তিনটা রেকর্ডেড ক্লাসে দেখলেই হবে। গণিতে হান্ড্রেড পেতে চাই, তাহলে চুয়ান্নটি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে একশো নিরানব্বইটি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত পাঁচশো আটাত্তর জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল চুয়ান্নটি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম আটটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ একশো নিরানব্বইটি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। একশো একত্রিশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে সত্তরটি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট তেরোটি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, পাঁচ হাজার একশো টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র পাঁচশো দশ টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে এক হাজার বিশ টাকা। ব্যবসায় শিক্ষায় বারোটি সাবজেক্ট চার হাজার আটশো আশি টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা হান্ড্রেড পারসেন্ট। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why এগারোটা বা বারোটা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর বারোটার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ এস এম এস দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে চারটা নাম্বার দিলেই হবে। আবার বলছি, প্রশ্ন কমন দিব হান্ড্রেড পার্সেন্ট, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।